Dubai United Arab আমিরাতের একটি অঙ্গরাজ্য মাত্র। এই দুবাইতে আমরা যখন আসি বা এই Dubai নামটা যখন আমাদের মাথায় ঘোরে, তখন সর্বপ্রথম আসে বুর্জ খলিফা এবং বুর্জ আল আরবের কথা। তার সাথে সাথে এই দেশের বড় বড় বিল্ডিং থেকে শুরু করে এই দেশের আরব সভ্যতার কথা আমাদের মাথায় ঘোরে। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি বা অনেকেই শুনেছি যে আরব সভ্যতার মাঝে বেলি ডান্স নামক একটা ডান্স বা শো আছে। আসলে এই বেলি ডান্সগুলো কোথায় হয় এবং এই বেলি ডান্সগুলো দেখতে হলে আমাদের কোথায় যেতে হবে এবং এই বেলি ডান্স হওয়ার সময় কি কি ঘটে, মূলত আজকে সেটা নিয়েই কথা বলবো। বেলি ডান্স কোথায় হয় এবং বেলি ডান্স কারা করে এবং বেলি ডান্স দেখতে হলে আমাদের কত টাকা দিতে হবে। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মরুভূমির মাঝখানে এক টুকরো Dubai, আর সেই Dubai নিয়ে রয়েছে আমাদের হাজার রকমের জল্পনা কল্পনা, নানান রকমের প্রশ্ন। পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খলিফা সহ বড় বড় বিল্ডিংগুলো রয়েছে এই শহরে, এবং এই বিল্ডিংয়ের সাথে সাথে রয়েছে এই দেশের নানান রকম ঐতিহ্য এবং নানান রকম কালচার। আমরা অনেকেই দুবাইকে আরব কালচার বা আরব সভ্যতা নামে চিনি, কিন্তু এই আরব সভ্যতার বাইরেও রয়েছে আর একটি সভ্যতা, যে সভ্যতা আমাদের সামনে অনেকে হয়তো উন্মোচন করে না বা আমরা অনেকেই জানি না। এই জন্যই আমাদের মূলত Dubai সম্পর্কে এত বেশি আগ্রহ। Dubai শহরটা অনেকটা ঝিনুকের মতো, ভিতরে কি আছে বাইরে থেকে দেখলে বোঝা যায় না। আমরা দুবাইয়ের বড় বড় প্রাসাদ, বড় বড় বিল্ডিং দেখে আমরা দুবাইকে বিবেচনা করেই নেই যে এই শহরে মনে হয় সব কিছুই রোবোটিক অথবা যান্ত্রিক, কিন্তু এর বাইরেও অনেক কিছু রয়েছে। এর বাইরে রয়েছে বাংলাদেশের থেকেও অনেক বেশি নোংরা পরিবেশ, গরিব মানুষের আর্তনাদ, এমনকি আরও আরব সভ্যতার বাইরে গিয়েও কিছু কালচার। মূলত আজকে সেই কালচার নিয়েই কথা বলবো। সেই কালচারের মধ্যে একটি রয়েছে বেলি ডান্স, যেটা আরবদের খুব বেশি জনপ্রিয় এবং বিখ্যাত। আমাদের অনেক বেশি এই বেলি ডান্স সম্পর্কে জানতে ইচ্ছে করে বা আগ্রহ রয়েছে। মূলত এই বেলি ডান্সগুলো করে কারা এবং কোথায় করে, এবং আমরা যদি দেখতে চাই সেক্ষেত্রে আমাদের কত টাকা গুনতে হতে পারে। প্রথম কথা আসি, বেলি ডান্সগুলো কারা করে। বেলি ডান্সগুলো অবশ্যই মেয়েরা করে। আর বেলি বলতে বোঝানো হয়েছে প্যাট, মানে এই নাচটার বিশেষত্ব হলো প্যাট নাচানো বা প্যাট দোলানো বা অনলি কোমর দোলানো, এরকম টাইপের একটা ব্যাপার বোঝানো হয়েছে। এবং এখানে খুব সুন্দরী সুন্দরী মেয়েরা এই নাচগুলো নাচে। আর এই নাচগুলো যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনি Dubai অথবা আরব কান্ট্রিতে যাওয়ার পরে হাই সোসাইটি কোনো বারে যেতে হবে, যেটা আমরা বার অথবা নাইট ক্লাব হিসেবে চিনি। তবে সেখানে না গিয়ে যদি আপনি অল্প টাকার মধ্যে যেতে চান তাহলে Dubai Dessert Safari নামের একটা জায়গা আছে, সেখানে আপনি যেতে পারেন। সেখানে 150 দিরহাম থেকে শুরু করে 1000 দিরহাম, 2000 দিরহাম, মানে যত খুশি তত টাকার প্যাকেজ রয়েছে, তো আপনি সেই প্যাকেজে যেতে পারেন। সেই প্যাকেজে গেলে আপনি এই বেলি ডান্সগুলো দেখতে পাবেন।
মূলত 150 থেকে 300 এই বাজেটের মধ্যে আপনি নর্মাল বাজেটের মধ্যে আপনি এখানে গেলে মোটামুটি আপনি লাইফটা এনজয় করে বা ওই দিনটা এনজয় করে আপনি এই নাচগুলো দেখতে পাবেন। আর এইখানে যারা নাচে মূলত তারা খুব বেশি সুন্দরী হয়ে থাকে। এখানে যাওয়ার পর আপনি আরও কিছু ব্যাপার পাবেন, যেমন ধরেন উটে চড়া, আপনি ওখানে গাড়ির রেস দেখা এবং রাত্রেবেলা তাঁবু টানিয়ে ওইখানে রাত্রি যাপন করা। এই ব্যাপারগুলো আপনি ওইখানে গেলে উপভোগ করতে পারবেন। সেই জায়গাটার নাম হলো Dessert Safari. আপনি গুগলে গিয়ে সার্চ করলে অথবা Dubai য়ের অনেক এজেন্সি রয়েছে যারা এই প্যাকেজগুলো ছাড়ে বা এই প্যাকেজগুলো সার্ভ করে। এখন কথা হলো যে সেটা নিয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার আরেকটা ভিডিও আছে Dubai Dessert Safari নামে, সেখানে আপনি সেই ভিডিওটা দেখতে পারেন এবং সেই ভিডিও অনুযায়ী আপনি একটা যে কোনো প্যাকেজ নিয়ে আপনি ওখানে যেতে পারেন। এখন কথা হলো এখানে যাওয়ার পর যেই বেলি ডান্স হয় অথবা Dubai তে যেই বেলি ডান্স হয় অথবা আরব সভ্যতায় বা আরব সমাজে যেই বেলি ডান্স হয় মূলত সেটা নিয়ে কথা বলি। এই যে বেলি ডান্স, এটা আসছে মূলত প্রাচীন আমল থেকে। বেদুইনদের সভ্যতা ছিল একটা সময় আরব সভ্যতার মাঝে। তারা এই মরুভূমির মাঝখানে ছোট তাঁবু টানিয়ে বা এক একটা জনগোষ্ঠী হয়ে তারা আলাদা আলাদাভাবে বাস করত। এই মরুভূমির মাঝেই তাদের ছিল চলাফেরা এবং অধিকাংশ সময় দেখা যেত এই বেদুইনরা এখান দিয়ে বা তাদের এই রাস্তা দিয়ে বা তাদের এরিয়া দিয়ে যদি কোনো বাণিজ্যিক লোক বা এক দেশ থেকে আরেক দেশে বাণিজ্যিকের জন্য যাওয়ার সময় এরা মূলত ডাকাতি করত। আমরা অবশ্যই জানি যে বা আমরা অবশ্যই ইতিহাস থেকে শুনেছি যে আগের মানুষ এত আধুনিক ছিল না, এটা নর্মাল ব্যাপার। তো তারা কি করত, উটে করে তারা এক দেশ থেকে আরেক দেশে সফর করত। সেই সফর চলাকালীন সময় যদি এই বেদুইনদের সামনে পড়তো বা এই মানুষগুলোর সামনে পড়তো, তারা মূলত ডাকাতি করে তাদের কাছে যত ধন সম্পদ থাকতো সেগুলো নিয়ে যেত। এবং সেই সভ্যতার মানুষগুলোই মূলত রাত্রেবেলা তাদের লাইফ এনজয় করার জন্য বা রাতটা ভালো কাটানোর জন্য এই নাচের আয়োজন করে এবং সেটা আমাদের আধুনিক সমাজে এসে নাম হয় বেলি ডান্স। আর এই বেলি ডান্সগুলো মেয়েরা যারা নাচে এরা খুব বেশি সুন্দরী হয়, আর আরব সভ্যতার বা আরবি মেয়েগুলো মূলত এমনিতেও সুন্দরী হয়। এখন কথা হলো এরা নাচে কারা, এনারা কি সত্যিই জেনুইনই আরবি? আসলে যদি আপনি এটা খুঁজতে যান তাহলে হয়তো এনাদের কখনো হুদিস পাবেন না। এই মেয়েগুলো মূলত আসে কোথা থেকে? আমার জানা মতে বা আমি যতটুকু দেখেছি Dubai শহরে এই মেয়েগুলো মূলত আসে মিশর অথবা তুর্কি থেকে। এনারা অবশ্যই আরবি সভ্যতার এবং এনারাও খুব বেশি সুন্দরী হয়ে থাকেন। আপনি যদি এই ডিজার্ট সাফারিতে যাওয়ার পরে অথবা এই বেলি ডান্স দেখতে যাওয়ার পরে Dubai য়ের লোকাল মেয়ে অথবা সৌদিতে যাওয়ার পর সৌদি লোকাল মেয়ে অথবা আরব কান্ট্রিরও যা যা আছে, ওমান, বাহরাইন, কাতার, কুয়েত, এনাদের অরিজিনাল মেয়েদের নিয়ে বা লোকাল মেয়েদের নিয়ে আপনি দেখতে চান তাহলে এটা আপনার দুষ্কর ব্যাপার হয়ে যাবে। কারণ ওইখানকার মেয়েদের নাচ দেখতে হলে তাহলে আপনাকে আরও অনেক বড় বা আরও অনেক বেশি টাকা গুনতে হবে।
এখন আপনি যাদের দেখতে পাচ্ছেন বা ভিডিওতে যেই সব মেয়েদের বেলি ডান্স করতে দেখতে পাচ্ছেন, এনারা মূলত তুর্কি, মিশর, আরও আরব দেশ যতগুলো আছে, আজারবাইজান থেকে শুরু করে এইসব জায়গা থেকে মেয়েগুলো আগত এবং এনাদের জীবন নির্বাহ করেই মূলত এই বেলি ডান্স বা এই ডান্স শো করে। এটা আমরা বাংলাদেশে যেমন কনসার্ট করি, ওইটা ওই দেশে কনসার্টটা না হলেও আরবরা তাদের এই জীবন বা তাদের এই রাত্রি উদযাপন করে এই বেলি ডান্সের মাধ্যমে। তো এই বেলি ডান্সের সময় কী কী থাকে সেখানে? সেখানে একটা রাজকীয় পরিবেশের মতো থাকে। সেখানে থাকে দামি দামি খাবার, মূলত সেগুলো আরবি খাবার থাকে এবং মদ, সীসা থেকে শুরু করে অ্যালকোহল জাতীয় সব কিছু। এনারা এর লাইফটা এনজয় করার জন্য মরুভূমির মাঝখানে গিয়ে একটা তাঁবুটা নিয়ে ঠিক সেই জায়গাটাতে এই সব আয়োজন করে থাকেন। এবং এটার যদি আপনি বৈধতা বিচার করতে চান তাহলে এটার বৈধতা Dubai তে রয়েছেন, Dubai সহ আরব কান্ট্রির সবগুলোতেই এগুলোর বৈধতা রয়েছে। এখন আপনি তাহলে বলবেন এগুলো তো আমাদের ইসলাম সমর্থন করে না। ইসলাম সমর্থন করে কি করে না সেটা যদি আপনি এখনও মনে করেন তাহলে আরব সভ্যতার অনেক পিছিয়ে তারা পড়ে আছে। আরব সভ্যতা বা আরব সভ্য বলতে আমরা যেই ব্যাপারটা বুঝতাম বা যে জিনিসটা আমাদের মাথায় থাকতো, তাদের কোনো কিছুই সেটা হয়তো নেই। তারা আধুনিকতা ছোঁয়া পেয়েছে এবং আধুনিকভাবে জীবনযাপন করে, যেটা হয়তো ইসলামের সাথে কোনোভাবেই সামঞ্জস্য নয়। কারণ একটা মেয়ে আপনার সামনে নাচতেছে, একটা মেয়ে অর্ধ উলঙ্গ অবস্থায় আপনার সামনে বেলি ডান্স করতেছে বা নাচতেছে, সেটা আপনি দেখবেন, সেটা ইসলাম কখনোই সমর্থন করে না। আর এই সব ব্যাপারগুলোই মূলত এই আরব সভ্যতায় রয়েছে। আর এগুলো দেখতে হলে সবচেয়ে বেশি Dubai তেই যেতে হবে। আপনি অন্য অন্য জায়গাতে যদি থেকে থাকেন আরব দেশগুলোতে, যেমন সৌদি, কাতার, কুয়েত, ওমান, এইগুলোতে যদি আপনি থেকে থাকেন তাহলে আপনি সেখানে হয়তো দেখতে হলেও আপনার একটু কষ্ট করতে হবে বা এগুলো খুঁজতে হবে। কিন্তু Dubai তে এগুলো খুঁজতে হয় না বা খোঁজার কোনো প্রয়োজন মনে হয় না। আপনি চাইলেই বা আপনার কাছে টাকা থাকলে আপনি এগুলো দেখতে পাবেন। আপনি Dessert Safari র একটা প্যাকেজ কিনে নেবেন আর সেখানে যাওয়ার পর এই সব ডান্স দেখতে পাবেন। আপনি রাত্র যাপন করতে পারবেন ওইখানে তাঁবুটা নিয়ে, সীসা থেকে শুরু করে মদ, অ্যালকোহল যে কোনো জিনিস আপনি ওইখানে সেবনও করতে পারবেন। সাথে তো আরবি খাবার রয়েছে। আর আপনি যদি ওইখানে আরও বেশি এনজয় করতে চান তাহলে আনাম একটা বা আস্ত একটা খাসি থেকে দুম্বা বা গরু জবাই করে সেটা ওইখানে খাওয়া হয়। এইসব লাইফ স্টাইলেই মূলত আরবিরা ফলো করেন এবং এনারা এভাবেই চলাফেরা করেন। আরবিরা খুব বেশি টাকা জমাবে সেটা নিয়ে বাংলাদেশিদের মতো বড় বড় কোটিপতি হবে এরকম চিন্তাভাবনা ওনাদের ভিতরে অনেকটাই কম। ওনারা মূলত যেই টাকা পায় এবং সরকার প্রত্যেকটা আরবি বা প্রত্যেকটা পার্সনকে আলাদা করে প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিয়ে থাকেন, সেই টাকা দিয়ে মূলত ওনারা লাইফটাকে এনজয় করে এভাবেই চালিয়ে দেয়। আরবির বাসায় যেসব লোক বা যেই সব বাংলাদেশিরা কাজ করে ওনারা মূলত জানে যে আরবিরা মূলত কীভাবে বা কীভাবে লাইফস্টাইল করে। এনাদের জীবন জীবিকা এভাবেই চলে।
আর এই যারা বেলি ডান্স করে এনারা মূলত একটা নাইট শো অথবা এনারা একটা চাকরির মতো করে। এনাদের দোষ যদি আমরা দিয়ে থাকি তাহলে এটা হবে ভুল, কেননা এনারা এনাদের জীবন নির্বাহের জন্যই মূলত এই পেশা বা এই কাজ বেছে নিয়েছেন। বাংলাদেশে অনেকেই আছে নেচে গিয়ে তারপরে টাকা উপার্জন করে, ওনারাও ঠিক সেম জিনিসটাই করে থাকেন। সুন্দরী হয়েছে বলেই যে ঘরে বসলেই টাকা আসবে ব্যাপারগুলো ওরকম না, কেননা সুন্দর ধুয়ে কেউ কখনো কেউ পানি খায়নি। জীবন নির্বাহ করার জন্য বা জীবনে চলার জন্য অবশ্যই টাকার প্রয়োজন হয়, আর সেই টাকার জন্য মানুষ বেছে নেয় বিভিন্ন রকম পথ, বিভিন্ন রকম পেশা। ঠিক সেরকম একটা পেশাই হলো এই বেলি ডান্সের পেশা। এবং এই বেলি ডান্স মূলত সুন্দরী মেয়েরাই করে থাকেন, এখানে অন্য রকম বা শ্যাম বর্ণ অথবা কালো বর্ণের কোনো মেয়ে নেওয়া হয় না। এই বর্ণভেদটা এখনও রয়ে গেছে এবং সারা জীবন হয়তো থেকে যাবে। আমাদের ভিতরে যতই বলে থাকি যে আমাদের ভিতরে বর্ণভেদ নেই, এটা সবচেয়ে পৃথিবীর মিথ্যা কথা। এটা পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা। বর্ণভেদ রয়েছে, সারা জীবন থাকবে। সুন্দরী জিনিস বা সুন্দর জিনিসের প্রতি মানুষের আকর্ষণ রয়েছে এবং সারা জীবন এটা থেকে যাবে। এটা সৃষ্টির শুরু থেকে যেমন এবং সৃষ্টির শেষ পর্যন্ত এই সুন্দরের প্রতি আকর্ষণ এবং সুন্দরের প্রতি আমাদের মুগ্ধতা রয়ে যাবে। আমরা এই যে এতক্ষণ পর্যন্ত যে বেলি ডান্সগুলো দেখেছি এটা মূলত Dessert Safari র বেলি ডান্স। এর বাইরে যেই হয়, আরবিরা যেই বেলি ডান্সগুলোর মধ্যে থাকে এবং আরবিরা একটা কনসার্টের মতো বা পিকনিকের মতো করে যেই বেলি ডান্সগুলো করে থাকে, মূলত সেইগুলোর ভিডিও ফুটেজ কখনোই ভাইরাল হয় না বা সেগুলো দেওয়া যায় না, এবং সেগুলো দেওয়া সম্পূর্ণ নিষেধ Dubai তে থাকা অবস্থায়। এবং সেইগুলো আপনি কখনো ভিডিও ধারণ করতেও পারবেন না, কেননা আপনি তাদের মধ্যে নেই এবং আরবিরা নিজেদের ভিডিও কখনোই পাবলিশ করে না। এই জিনিসটা ওনাদের ভিতরে খুব বেশি, ওনারা নিজেদের সেফটি বা সিকিউরিটি খুব বেশি প্রোভাইড বা নিজেদের ভিতরে মেনটেন করে। আমরা এখন দেখতে পাচ্ছি যে Dessert Safari র মেয়েরা অনেক রকম মেয়ে থাকে। এখানে স্টেজ শো যখন হয় একটার পর একটা মেয়ে আসতে থাকে এবং একটার পর একটা মেয়ে সেখানে পারফরমেন্স করতে থাকে। এভাবে সারা রাত কেটে যায় এই বেলি ডান্স বা এই শো দেখতে দেখতে। এবং রাতের একটা পর্যায়ে গিয়ে আপনাকে আরবি খাবার দেবে এবং একটা পর্যায়ে গিয়ে আপনি এখানে সীসা থেকে শুরু করে যে কোনো জিনিস মদ পান করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই এখানে যদি যান ওভার কোনো কিছু আপনি করবেন না, সেটা নেশা হোক, অ্যালকোহল হোক অথবা সীসা হোক। কেননা আমাদের বাঙালিদের একটা ব্যাপার আছে যে ফাও পাইলে আলকাতরাও নেই। আমরা কোনো কিছু যখন পাই সেটা একদম মানে প্যাড চুক্তি বা প্যাড থেকে বেশি পাই। একটা জিনিস মনে রাখবেন, খাবার বা যতই অমৃত হোক সেটা বেশি খেলে বদহজম হবে। তাই যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে নিজের মেনটেন করবেন, নিজের দেশের কথা ভাববেন, নিজের কথা ভাববেন, নিজের প্রেস্টিজের কথা ভাববেন। আপনি ওইখানে যাওয়ার পর আপনাকে কেউ চিনে না, বাট আপনার দেশকে সবাই চেনে, সেক্ষেত্রে বললেই ফেলবে বাংলাদেশি এটা করেছে। এই জন্য বলবো দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন এবং দেশ ছোট হয় এরকম কোনো কাজ কখনোই করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই Dessert Safari by belly dance আপনারা কীভাবে দেখতে পাবেন সেই ভিডিওটা দেখতে হলে আবারও আমি রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, আমার আগের ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানে আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দিয়েছি কত টাকা লাগতে পারে, কোথায় যেতে হবে এবং কীভাবে দেখতে পারবেন। আল্লাহ হাফিজ, টাটা।